তো বন্ধুরা, বর্তমান সময়ে জানুয়ারি মাস চলছে এবং এই সময় তোমরা আমাকে অনেকেই বলছো তোমাদের লাউ গাছের মধ্যে ছোট ছোট লাউগুলি এই রকম হলুদ হয়ে পচে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করছে। আবার এই সময় দেখা যাচ্ছে কিছু কিছু লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল আসা একেবারেই বন্ধ হয়ে গেছে। তোমরা অনেকেই জানতে চেয়েছো কেন এই সমস্যাগুলি হঠাৎ করে লাউ গাছের মধ্যে এই সময় হতে শুরু করছে এবং কি করলে এই সমস্যাগুলি থেকে তোমরা মুক্তি পেতে পারবে। তো তোমাদের লাউ গাছেও যদি এই সব সমস্যা এই সময় হয়ে থাকে এবং তোমরাও যদি এই সব সমস্যাকে তোমাদের লাউ গাছ থেকে দূর করতে চাও এবং এই শীতের মাঝামাঝি সময়ে দাঁড়িয়ে তোমরা যদি তোমাদের লাউ গাছ থেকে কাঙ্ক্ষিত লাউকে পেতে চাও, তাহলে এই ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। কারণ আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এই সময় আমাদের লাউ গাছের মধ্যে ছোট ছোট লাউগুলি হলুদ হয়ে পচে কেন গাছ থেকে ঝরে পড়ছে, কেনই বা গাছের মধ্যে স্ত্রী ফুল আসা এই সময় বন্ধ হয়ে গেছে, কি করলে আমরা আমাদের লাউ গাছের মধ্যে ছোট ছোট লাউগুলিকে পচে যাওয়ার হাত থেকে যেমন বাঁচাতে পারবো, তেমন লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে আমরা স্ত্রী ফুল এবং লাউকে আনতে পারবো। তো আজ এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিও শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এই সময় আমাদের লাউ গাছের মধ্যে ধরা ছোট ছোট লাউগুলি হলুদ হয়ে পচে গাছ থেকে ঝরে পড়া এবং লাউ গাছের মধ্যে ধীরে ধীরে স্ত্রী ফুল আসা বন্ধ হয়ে যাওয়ার কারণ আমাদের লাউ গাছের মধ্যে সঠিক খাবারের অভাব। এই সময় আমাদের লাউ গাছের মধ্যে যদি আমরা সঠিক খাবারকে না প্রয়োগ করি, তাহলে এই শীতের মাঝামাঝি সময়ে দাঁড়িয়ে আমরা কিন্তু আমাদের লাউ গাছের লাউগুলিকে যেমন আমরা সঠিকভাবে গাছের মধ্যে বৃদ্ধি করতে পারবো না, তেমন কিন্তু ধীরে ধীরে গাছের মধ্যে স্ত্রী ফুল আসা কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই এই দুটি সমস্যার সমাধান করতে আমাদের যেটা করতে হবে, আমাদের লাউ গাছের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবারকে প্রয়োগ করতে হবে এবং এমন একটি খাবারকে লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে যে খাবারটা আমাদের লাউ গাছের ছোট ছোট লাউগুলিকে যেমন বৃদ্ধি করতে সক্ষম হবে, তেমন আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনার জন্য গাছকে কিন্তু ভিতর থেকে বুস্ট আপ করতে থাকবে। তো কোন ধরনের খাবারকে এই সময় আমরা লাউ গাছের মধ্যে প্রয়োগ করলে আমরা এই দুটি সমস্যার সমাধানকে করতে পারবো? তো বন্ধুরা, আমার হাতে তোমরা এই সময় যে খাবারটাকে দেখতে পাচ্ছ, এই ঘরোয়া লিকুইড তরল খাবারটিকে তৈরি করে আমরা যদি আমাদের লাউ গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের লাউ গাছের মধ্যে সমস্ত ধরনের খাদ্য চাহিদাকে কিন্তু আমরা মেটাতে পারবো।
এবং তার সঙ্গে সঙ্গে এই ম্যাজিক তরলটিকে প্রয়োগ করলে আমাদের লাউ গাছের মধ্যে ধরা ছোট ছোট লাউগুলি যেমন দ্রুত হারে বৃদ্ধি হবে, তেমন আমাদের লাউ গাছের মধ্যে আবার কিন্তু পুনরায় স্ত্রী ফুল আসতে শুরু করবে। আমাদের প্রত্যেকটা লাউ গাছ আবার কিন্তু সবুজ এবং সতেজ হয়ে উঠবে। কারণ বন্ধুরা, এই খাবারটির মধ্যে আছে এনপিকের প্রত্যেকটা গুণাগুণ। শুধুমাত্র বন্ধুরা নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম নয়, তার সঙ্গে সঙ্গে আছে আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং বিভিন্ন ধরনের ভিটামিন, যা আমাদের গাছকে এই সময় ভিতর থেকে কিন্তু বুস্ট আপ করতে সাহায্য করবে। গাছকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনার জন্য এবং ছোট ছোট লাউগুলিকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করার জন্য এবং লাউ গাছের ফলনকে দ্বিগুণ করে তোলার জন্য। কিন্তু কিভাবে এই খাবারটিকে আমাদের তৈরি করতে হবে, এই খাবারটিকে তৈরি করতে আমাদের কোন কোন উপকরণ লাগবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের এই ঘরোয়া শক্তিশালী খাবারটিকে তৈরি করতে হলে আমাদের প্রথম যে দুটি ঘরোয়া উপকরণকে লাগবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে দুটি উপকরণ দেখতে পাচ্ছ, এই দুটি উপকরণকে কিন্তু আমরা বাড়ি থেকে অতি সহজে কিন্তু সংগ্রহ করে নিতে পারবো এবং এই দুটি উপকরণকে দিয়েই আমরা কিন্তু একটা শক্তিশালী খাবারকে তৈরি করে আমরা কিন্তু আমাদের লাউ গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে পারবো। তো বন্ধুরা, আমাদের শুরুতেই জানতে হবে এই দুটি উপকরণ কি। তো বন্ধুরা, এই যে দুটি উপকরণকে তোমরা দেখছো, এই দুটি উপকরণের মধ্যে এই প্রথম উপকরণটা আর কিছুই নয়, এটা হলো বন্ধুরা আমাদের কাঁচা বাদামের গুঁড়ো। তো আমরা অনেকেই আছি যারা আমরা বাদাম খোলকে দোকান থেকে সংগ্রহ করে এনে আমরা গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করে থাকি, কিন্তু পশ্চিমবাংলায় এমন অনেক জায়গা আছে যেখানে কিন্তু বাদাম খোল একেবারেই পাওয়া যায় না। এবং সেক্ষেত্রে আমরা যদি বাদাম খোলের বদলে কাঁচা বাদামকে আমরা একটু মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়ে আমরা একটা খাবারকে তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমরা বাদাম খোলের থেকেও হাজার গুণ বেশি পুষ্টিমৌল পেয়ে যাব এই কাঁচা বাদামের গুঁড়ো থেকে। তো সেক্ষেত্রে আমি কিন্তু যেটা করেছি, আমি কিন্তু এখানে পঁচিশ গ্রাম মতন বাদামকে নিয়ে আমি কিন্তু মিক্সির মধ্যে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এর পাশাপাশি আমরা এই যে খাবারটাকে এখানে নিয়ে নিয়েছি, এই যে পাউডার ফর্মে খাবারটা তোমরা দেখতে পাচ্ছ, এই খাবারটা আর কিছুই নয়, এটা হচ্ছে আমাদের মসুর ডালের গুঁড়ো। যে মসুর ডালকে আমরা বাড়িতে রান্নার কাজে ব্যবহার করে থাকি। তো আমরা অনেকেই জানি না আমাদের এই মসুর ডালের মধ্যে প্রচুর পরিমাণে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, iron এবং বিভিন্ন ধরনের কিন্তু পুষ্টিমৌল থাকে। এবং এই দুটি খাবারকে মিশিয়ে আমরা যদি একটি ঘরোয়া খাবারকে তৈরি করতে পারি, তাহলে কিন্তু রাসায়নিক সারের থেকেও বেশি পুষ্টিমৌলকে কিন্তু আমরা আমাদের গাছের মধ্যে যোগান দিতে পারবো।
গাছগুলো কিন্তু আমরা প্রচুর পরিমাণে বৃদ্ধিও করতে পারবো। তো কিভাবে এই দুটি উপকরণকে দিয়ে আমরা একটা ঘরোয়া খাবারকে তৈরি করব, বা এই দুটি উপকরণকে আমরা কতটা পরিমাণে ব্যবহার করব, বা এই দুটি উপকরণ ছাড়া আর কোন কোন উপকরণ আমাদের লাগবে খাবারটিকে তৈরি করতে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা করতে হবে, আমাদের একটা পাত্রের মধ্যে কিছুটা কিন্তু জলকে নিয়ে নিতে হবে। তোমরা এখানে তোমাদের গাছ অনুযায়ী জলকে কিন্তু ব্যবহার করবে। তো আমি যেটা করেছি, আমি কিন্তু এই পাত্রের মধ্যে দু লিটার জলকে নিয়ে নিয়েছি এবং দু লিটার জলের জন্য আমি কিন্তু বন্ধুরা এই বাদামটাকে আমি কিন্তু পঁচিশ গ্রাম গুঁড়ো করে নিয়েছি এবং পঁচিশ গ্রাম গুঁড়ো বাদামটাকে আমি কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু এই জলটার মধ্যে প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে প্রয়োগ করে দিলাম। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যে আরেকটি উপকরণকে নিয়েছি, যেটা হচ্ছে ডালের গুঁড়ো, সেটাও কিন্তু আমরা এখানে পঁচিশ থেকে তিরিশ গ্রাম কিন্তু নিয়ে নিয়েছি। তো আমরা যেটা করব, এই তিরিশ গ্রামের থেকে আমরা কিন্তু এখানে পঁচিশ গ্রামকে ব্যবহার করে দেবো, মানে আমরা কিছুটা ডাল আমরা কিন্তু রেখে দেবো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এইখানে কিছুটা ডাল কিন্তু রেখে দিয়েছি। অতিরিক্ত মাত্রায় কিন্তু এই জিনিস কখনোই ব্যবহার করা যাবে না। যতটা পরিমাণে তোমাদের দেখানো হচ্ছে ততটা পরিমাণেই কিন্তু তোমরা ব্যবহার করবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে দুটো খাবারকে সুন্দরভাবে কিন্তু প্রয়োগ করে দিলাম এবং প্রয়োগ করে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এই খাবারটাকে কিন্তু আমাদের পাঁচ থেকে ছ ঘন্টা কিংবা সাত ঘন্টার জন্য একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে। যখন তোমরা দেখবে এই পাতলা জলটা একটু গাঢ় হয়ে গেছে, তখনই কিন্তু তোমরা এই খাবারটাকে সুন্দর করে গাছের মধ্যে প্রয়োগ করতে পারবে। কিন্তু বন্ধুরা, এই খাবারটাকে আমাদের কিন্তু আরো শক্তিশালী করার জন্য আরেকটি উপকরণকে কিন্তু মেশাতে হবে। তো সেই জিনিসটাকে আমরা মেশাবো এই খাবারটাকে আমরা ছয় থেকে সাত ঘন্টা রেখে দেওয়ার পর। তো চলো আমরা ফিরে আসি ছয় থেকে সাত ঘন্টা পর। তারপর আমরা দেখব এই খাবারটার সঙ্গে আর কোন উপকরণকে মিশিয়ে আমরা এই খাবারটাকে শক্তিশালী করে তুলব এবং খাবারটাকে আমরা কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম কিন্তু ছ ঘন্টা পর এবং ছ ঘন্টার মধ্যে এই পাতলা তরলটা কিন্তু একটু গাঢ় হতে আরম্ভ করেছে। কিন্তু বন্ধুরা, এখনো পর্যন্ত এই তরলটা কিন্তু আমাদের তৈরি হয়নি, কারণ এই তরলটার শক্তিকে আরো আমাদের বাড়িয়ে তুলতে হতে গেলে আমাদের এর সঙ্গে যে উপকরণটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো এটা হলো আমাদের চা পাতা ভেজানো জল। তো আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু পাঁচশো এম এল জলের মধ্যে আমাদের কিন্তু এক চামচ চা পাতাকে দিয়ে চব্বিশ ঘন্টা আগে কিন্তু এই দ্রবণটাকে আমাদের তৈরি করতে দিয়ে দিতে হবে এবং চব্বিশ ঘন্টা পর আমরা কিন্তু এই তরল দ্রবণটাকে কিন্তু জাস্ট আমরা এই দ্রবণটার মধ্যে প্রয়োগ করে দেবো। কোনো ধরনের চা পাতাকে কিন্তু আমরা এই দ্রবণটার সঙ্গে অ্যাড করব না। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে চা পাতাটাকে রেখে দিয়েছি।
এবং দ্রবণটাকে আমি কিন্তু ছেঁকে এই কিন্তু দ্রবণের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবং এই যে শক্তিশালী দ্রবণটা আমাদের তৈরি হয়ে গেল, এই দ্রবণটাকে কিন্তু আমাদের গাছের মাটিতে এবার প্রয়োগ করতে হবে। কিন্তু এর সঙ্গে আমাদের আর প্লেন জলকে কিন্তু অ্যাড করলে একেবারেই চলবে না। কিন্তু বন্ধুরা, এই খাবারটিকে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের কিন্তু কয়েকটি নিয়ম এবং সতর্কতাকে কিন্তু মেনে এই খাবারটাকে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো প্রথম যে বিষয়টিকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো, এই খাবারটিকে আমরা কখনোই কিন্তু বিকালবেলায় আমাদের লাউ গাছের মধ্যে একেবারেই প্রয়োগ করব না। আমাদের যেটা করতে হবে, সকাল থেকে দুপুরের ভেতরেই আমাদের এই খাবারটাকে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যদি চাই যে এই খাবারটা থেকে সুন্দর বেনিফিট পেতে, তাহলে কিন্তু আমাদের প্রত্যেক কুড়ি দিন অন্তর অন্তর এই খাবারটাকে গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে থাকতে হবে। একবার প্রয়োগ করে তোমরা কিন্তু সঠিক বেনিফিট এর থেকে কিন্তু একেবারেই পাবে না। তাই আমরা যদি দুই থেকে তিনবার ব্যবহার করি তাহলেই কিন্তু আমরা সঠিক বেনিফিট এর থেকে লক্ষ্য করতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে এই খাবারটা কিন্তু শুধুমাত্র আমরা লাউ গাছ নয়, আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা সমস্ত ধরনের ফুল ফল সবজি গাছের মধ্যে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। কিন্তু তার মধ্যে লেবু গাছ এবং স্যাকুলেন্ট প্রজাতির গাছের মধ্যে এই খাবারটাকে কিন্তু ব্যবহার করা একেবারেই চলবে না। এবং এর পাশাপাশি এই খাবারটাকে কিন্তু তৈরি হয়ে যাওয়ার পর স্টোর করে কিন্তু রাখাও চলবে না। তো এই কয়েকটি নিয়ম এবং সতর্কতাকে মেনে আমরা যদি আমাদের লাউ গাছের মধ্যে এই খাবারটাকে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমরা মাত্র দশ থেকে পনেরো দিনের ভেতরেই আমরা কিন্তু এর থেকে রেজাল্টকে দেখতে পাবো। এবং আমাদের যেসব লাউ গাছের লাউ পচে যেয়ে ঝরে পড়তে শুরু করেছে এবং যেসব লাউ গাছগুলি এই সময় আমাদের মারা যেতে শুরু করছে বা যেসব লাউ গাছের মধ্যে এই সময় স্ত্রী ফুল আসা বন্ধ হয়ে গেছে, সেই সমস্ত সমস্যাকে কিন্তু আমরা দূর করতে পারবো। কিন্তু কতটা পরিমাণে আমাদের লাউ গাছের মধ্যে এই খাবারকে প্রয়োগ করতে হবে? তো বন্ধুরা, আমাদের যেটা করতে হবে, আমাদের প্রত্যেকটা লাউ গাছের মধ্যে এই দ্রবণটাকে কিন্তু আমাদের আড়াইশো এম এল করে প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে তোমরা যেটা করবে, লাউ গাছের মাটিকে তোমরা কিন্তু চারিপাশ দিয়ে খুশে নেবে, নিয়ে কিন্তু এই তরল দ্রবণটাকে তোমরা কিন্তু ব্যবহার করে দেবে। এবং এই তরল দ্রবণটা ব্যবহার করার পর তোমাদের গাছগুলোকে তোমরা আবার জল প্রয়োগ করবে যখন এই দ্রবণটা মাটি থেকে সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু লাউ গাছের মধ্যে প্রয়োগ করার পাশাপাশি এই বেগুন গাছের মধ্যেও কিন্তু এই দ্রবণটাকে প্রয়োগ করে দিচ্ছি। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই সময় আমাদের লাউ গাছের মধ্যে হওয়া বিভিন্ন ধরনের সমস্যার সমাধান পেতে হতে গেলে কোন ধরনের খাবারকে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, কিভাবে আমাদের খাবারটিকে বাড়ির মধ্যে তৈরি করতে হবে এবং খাবারটিকে তৈরি করতে আমাদের কোন কোন উপকরণকে লাগবে।
তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো। নমস্কার।